সংসারে ছোটখাটো কিন্তু অশান্তি হতেই পারে। অনেক দম্পতির জীবনে কিন্তু এরকম দেখা গেছে, ঝগড়া, মনোমালিন্য, কিন্তু দিন শেষে তারা কিন্তু আবার একসাথে হয়ে গেছে, একে অপরকে বোঝার চেষ্টা। এরকম কিন্তু অনেকের কিন্তু অনেক দাম্পত্য জীবনে কিন্তু এরকম আছে। আবার অনেক দাম্পত্য জীবনে এরকম আছে, কিন্তু আমি একজনকে দেখেছি যার খুব সামান্য ঝামেলাতে স্ত্রীকে একঘরা করে দেওয়ার অভ্যাস আছে, কিন্তু সেই ব্যক্তি দিনের পর দিন কথা না বলা, মানসিকভাবে আঘাত করা। মানসিক আঘাত মানে কিন্তু চড় থাপ্পড়, অনেক ধরনের মানসিক আঘাত হতে পারে। তার সাথে কথা না বলা, তার সাথে দিনের পর দিন খুনসুটি করা, খুনসুটি মানে যেটাকে বলে অনেক খুনসুটি হতে পারে, এটাও কিন্তু এক ধরনের আঘাত। এটা কিন্তু সমস্যার কিন্তু সমাধান নয়, কিন্তু এটা এক প্রকার কিন্তু মানসিক নির্যাতন। এভাবে কাউকে একা ফেলে রেখে খুবই কিন্তু ক্ষতিকর। এতে একজন কিন্তু মেয়ের কিন্তু আত্মবিশ্বাস, মানসিক শান্তি সব কিছু কিন্তু ভেঙে পড়তে পারে। এ ধরনের আচরণ কিন্তু শুধু কিন্তু রাগ নয়, এটা এক ধরনের কিন্তু মানসিক সমস্যা হতে পারে। পরিবার, আত্মীয় স্বজনের উচিত এমন পরিস্থিতিতে চুপ না করে থেকে কথা বলা, পাশে দাঁড়ানো। সম্পর্ক মানে কিন্তু সহমর্মিতা বা সম্মান আর মানবিকতা কিন্তু নয়। এগুলো শুধু ছোটখাটো রাগ নয়, এগুলো এক ধরনের কিন্তু মানসিক অত্যাচার। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো কি জানো, অনেক সময় পরিবার এসব দেখে শুনেও চুপ করে থাকে, ভাবে এগুলো সংসারের ব্যাপার, মেয়েরা এসব সহ্য করেই চলে। এই নীরবতা আসলে কিন্তু নির্যাতনকারী হাত করে কিন্তু শক্ত করে দেয়া, আর ভুক্তভোগীর ভেতরটা কিন্তু ধীরে ধীরে ভেঙে যায়। চুপ করে থাকলে কিন্তু কি হতে পারে, মেয়েটার আত্মবিশ্বাস কিন্তু শেষ হয়ে যেতে পারে, মানসিক অবসাদে কিন্তু মেয়েটা চলে যেতে পারে, সম্পর্কটা কিন্তু ভেঙে যেতেও পারে, সন্তানদের ওপর না এর কিন্তু প্রভাবও পড়তে পারে। কখনো কখনো হতে পারে বড় ধরনের কিন্তু বিপর্যস্ত হতে পারে। পরিবার মানে কিন্তু রক্ত সম্পর্ক নয়, সহানুভূতি, দায়িত্ব। কেউ কষ্টে থাকলে চোখ বন্ধ করে থাকা নয়, পাশে দাঁড়ানোটাই হচ্ছে মানবিকতা। কথা বলুন, পাশে থাকুন, সাহস দিন। আর যদি চুপ করে থাকা মানে আপনি কিন্তু অন্যায়ের সাথে কিন্তু আছেন। এই জন্য বি কেয়ারফুল প্রত্যেকটা মানুষকে।